তুমি একজন পুরুষ আর তুমি তোমার পছন্দের নারীর বা ভালোবাসার নারীর মন জয় করতে চাও, কিন্তু কি করে তুমি এই কাজটি করবে? আপাত দৃষ্টিতে মনে হচ্ছে কাজটি তো খুবই সহজ। আমি আমার ভালোবাসার নারীর মন জয় করব, এটা এমন কি কঠিন কাজ? তাকে গিয়ে প্রপোজ করব, নিজের ভালোবাসার কথা বলবো আর হয়ে গেল। না, এত সহজ কিন্তু বিষয়টা নয়। তুমি তোমার ভালোবাসার নারীর কাছে গিয়ে তোমার ভালোবাসার কথাগুলো বললেই যে সে তোমার প্রতি মুগ্ধতায় আক্রান্ত হবে, ভালোবাসায় বা প্রেমে পড়ে যাবে, সেটা কিন্তু কখনো নয়। তোমাকে জানতে হবে যে একজন নারী কি করলে প্রেমে পড়ে বা ভালোবাসায় আক্রান্ত হয়। তোমাকে সেই নারীর সাইকোলজি বুঝতে হবে, তোমাকে জানতে হবে নারীরা কখন দুর্বল হয়, কোন পুরুষের প্রতি তারা দুর্বল হয়, কেমন করে ওই নারীকে তুমি তোমার ভালোবাসায় বা প্রেমে আবদ্ধ করতে পারবে। দেখো, নারীদের কিন্তু কিছু কমন সাইকোলজি রয়েছে, যে চাহিদাগুলো বা তার যে মনের চাওয়াগুলো তুমি পূরণ করতে যদি পারো, তাহলে সে কিন্তু খুব সহজেই তোমার প্রেমে পড়ে যাবে। সেটা কিন্তু খুব বড় বড় কোনো চাওয়া নয়, গাড়ি বাড়ি টাকা পয়সা একদমই নয়। নারীদের মৌলিক চাহিদা যেগুলো পেলে সে একজন পুরুষের প্রতি নির্ভরশীল হয়ে পড়ে, তাকে বিশ্বাস করে, তাকে ভালোবাসে, সেটা একান্তই কতকগুলো মনের চাহিদা। নমস্কার, আমি Dipannita Roy, আমি একজন রিলেশনশিপ কনসালট্যান্ট। আজকে আমি মাত্র তিনটি বিষয় নিয়ে আলোচনা করব, যে বিষয়গুলো তুমি ভালো করে বুঝলে এবং তুমি তোমার ভালোবাসার নারীর ক্ষেত্রে প্রয়োগ করলে সেই নারীটির তুমি সম্পূর্ণরূপে মন জয় করতে পারবে, তুমি হয়ে উঠবে তার জীবনের শ্রেষ্ঠ মানুষ। ১ নম্বর, সুরক্ষা চাওয়া। নারীরা সবসময় সেই পুরুষটিকেই জীবনসঙ্গী হিসেবে চায় যে পুরুষটি তাকে সুরক্ষা দিতে পারবে। এই সুরক্ষা শুধুমাত্র তার শরীরের সুরক্ষা নয়, তার মনেরও শান্তি দিতে পারবে যে পুরুষ। তার মানে সেই পুরুষটি তাকে নির্ভরতা দেবে, তাকে বিশ্বাস দেবে এবং তাকে সবসময় আগলে রাখবে। ওই পুরুষটি ওই নারীটির ভালো মন্দ সব কিছুর খেয়াল রাখবে, যেন একটি শিশুকে তার মা আগলে রেখে বড় করে। নারীরা সব সময়ই সেই পুরুষটিকে জীবনসঙ্গী হিসেবে চায় যে পুরুষটিকে তাদের কাছে ভীষণভাবে নিরাপদ মনে হয়। যে পুরুষটি নারীদেরকে এই নিরাপত্তা, নির্ভরতা, সুরক্ষা এবং বিশ্বাস দিয়ে আগলে রাখতে পারে, সব সময় সেই নারীটি সেই পুরুষটিকে জীবনের শ্রেষ্ঠ মানুষ মনে করে, গুরুত্বপূর্ণ মানুষ মনে করে এবং ওই নারীটি কোনো দিনও ওই পুরুষটিকে হারাতেই চাইবে না।
2 নম্বর, নারীরা সব সময় তার পছন্দের পুরুষের প্রশংসা পেতে ভালোবাসে। সেই প্রশংসাগুলো হয়তো খুব বড় কিছু নয়, খুব ছোট ছোট প্রশংসা। হয়তো তুমি ওর চোখ দুটোর প্রশংসা করলে, তুমি এটা বললে যে ওর মুখখানা খুব মায়াবী, মনে হয় যেন কত আপন, কত চেনা। আবার তুমি হয়তো ওর হাসির প্রশংসা করলে। আর সবচেয়ে বড় যে প্রশংসাটি নারীরা চায় সেটা হচ্ছে তার কাজের প্রশংসা, তার ভালো কাজের প্রশংসা। অবশ্যই সেটা ভালো কাজের প্রশংসা। তুমি যদি তার রান্নার প্রশংসা করো, তুমি যদি তার যত্নের প্রশংসা করো, বা সেই নারীটি কোনো কর্মকাণ্ড করছে, কোনো কাজের সঙ্গে জড়িত রয়েছে, সে একটু ভালো কিছু করলে, পরিশ্রম করলে তুমি যদি তাকে প্রশংসা করো, সেই নারীটি অনেক বেশি অনুপ্রাণিত হবে। সে মনে করবে যে তুমি তার কাজের সঠিক মূল্যায়ন করছো। কিন্তু কখনো এই বিষয়টি এমন যেন না হয় যে তুমি তাকে খুশি করার জন্য, প্রলুব্ধ করার জন্য বলছো বা প্রশংসা করছো। দেখো, মিথ্যেটা কিন্তু ওই নারীটিও বুঝতে পারবে। তুমি সব সময় তার সত্য প্রশংসা করার চেষ্টা করবে। 3 নম্বর, প্রেম ও ভালোবাসার প্রতি এক ধরনের অস্থিরতা। নারীরা কিন্তু কেবলমাত্র শারীরিক সুখেই পরিপূর্ণ সুখী হয় না বা তৃপ্ত হয় না। নারীদেরকে তুমি যতভাবেই সুখী করার চেষ্টা করো, যা কিছু দাও না কেন, তাদের সব সময়ই মনের আকর্ষণ, মানে মনের মানসিক প্রেম, মানসিক ভালোবাসার প্রতি একটি দুর্নিবার আকর্ষণ থাকে। তারা কোনো দিনও প্রেম ছাড়া, মন ছাড়া শারীরিক সুখ নিতে 100% স্বচ্ছন্দ বোধ করে না। দেখো, একজন নারীকে তুমি যদি পরিপূর্ণভাবে তার মন পেতে চাও, তাকে তুমি তোমার করে পেতে চাও, তাহলে সেই নারীটিকে তোমার আগে তার মন জয় করতে হবে, মনের সংযোগ ঘটাতে হবে। কিছু কিছু পুরুষ অনেক বড় একটি ভুল করে থাকে। সে নারীটির শরীরের এমনভাবে প্রশংসা করে থাকে যেন ওই নারীটির শরীরটি হচ্ছে তার ভালো লাগার কেন্দ্রবিন্দু বা ভালো লাগার পরিপূর্ণ সত্তা। কোনো নারী কখনো এই ভালো লাগাটাকে পছন্দ করে না। আপাত দৃষ্টিতে হয়তো তার শারীরিক গঠন বা সৌন্দর্যের প্রশংসা করলে নারীটি খুশি হয়ে যায়, কিন্তু যখন নারীটি এটা আবিষ্কার করতে পারে যে ওই পুরুষটি তার শরীরকে কেন্দ্র করে আগাতে চাচ্ছে এবং তার শরীরকেই আকর্ষণের কেন্দ্রবিন্দু বানাতে চাচ্ছে, তখন কিন্তু সেই নারীটি সেই পুরুষটিকে কিছুতেই তার পছন্দের বা তার ভালো লাগার পুরুষ হিসেবে কল্পনাই করতে পারবে না। সেই নারীটি কোনো অবস্থাতেই ওই পুরুষটিকে নিজের জীবনে চাইবে না, যদি না ওই নারীটির কোনো অসৎ উদ্দেশ্য থেকে থাকে, যদি না ওই নারীটির কোনো লাভ বা লোভের কোনো ব্যাপার থেকে থাকে। ওই নারীটি কোনো দিনও সেই পুরুষটিকে চাইতে পারে না যে পুরুষটি তাকে ভালোবাসা দিয়ে নয়, তার শারীরিক উত্তেজনা এবং তৃপ্তি আকর্ষণের ব্যাপারটিকেই উপস্থাপন করে নারীটিকে প্রলুব্ধ করার চেষ্টা করে। একটি নারী যখনই এটা বুঝে যাবে, আর ঠিক তখনই সে ওই পুরুষটিকে বর্জন করবে, ভুল করেও আর কখনো ওই পুরুষটির দিকে আগাবে না। তা ওই পুরুষটি যতই ধনী বা সুন্দর অথবা তার যা কিছু থাকুক না কেন, কারণ একটি নারী সব সময় আগে মনটাকে গুরুত্ব দেয়। সে সেই প্রেমিককে খোঁজে যে প্রেমিক আগে তাকে মানসিকভাবে শান্তি দেবে আর তারপরে শারীরিক সুখ। আজকে আমি যে তিনটি পয়েন্ট উল্লেখ করলাম বা তিনটি বিষয় নিয়ে আলোচনা করলাম, তোমরা যারা তোমাদের ভালোবাসার নারীর মন জয় করতে চাও অবশ্যই এই বিষয়গুলো মাথায় রেখে তার দিকে আগাবে এবং চেষ্টা করবে তাকে নির্ভরতা, বিশ্বস্ততা দিয়ে, ভালোবাসা দিয়ে আগলে রাখতে, তাকে প্রশংসা করতে, তার শরীর নয় তার মনটাকেই বড় করে দেখতে। তোমাকে এই জায়গাটা নিজেকেই তৈরি করতে হবে, তোমাকে ওই নারীর মধ্যে এই বিশ্বাসটা তোমাকেই প্রতিস্থাপন করতে হবে। তাহলে ওই নারীটি নিশ্চয়ই নিশ্চয়ই তোমাকে এত বড় করে দেখবে যেন তুমি হবে তার জীবনের একমাত্র ধ্রুবতারা। আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে প্লিজ এক্ষুনি একটি লাইক করে দাও, আর হ্যাঁ, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে আর বেল বাটনে কিন্তু অল ক্লিক করে দেবে, কারণ বেল বাটনে অল ক্লিক না করলে তোমরা কিন্তু আমার পরবর্তী ভিডিও পাবে না। আর হ্যাঁ, আমার আরেকটি কথা আছে, তোমরা যারা আমার কাছে ব্যক্তিগত সমস্যা নিয়ে কথা বলতে চাও বা কাউন্সিলিং নিতে চাও, ডেসক্রিপশনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে SMS করে আমার একটি ব্যক্তিগত টাইম শিডিউল নিতে পারো এবং সেই শিডিউল অনুযায়ী আমার সাথে কথা বলে তোমরা সমাধান পেতে পারো। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, তোমাদের ভালোবাসার জীবনটা আরও মধুময় হয়ে উঠুক সেই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি।